Hello everyone, 4 kutubs চলে আসলো নতুন আরেকটা এপিসোড নিয়ে। এবার কোনো আজাইরা গল্প না, এবার হচ্ছে বিরিয়ানি খাওয়ার গল্প। আজকে আমাদের এত পিনিক উঠছে যে 100 কিলোমিটার ড্রাইভ করে আমরা অস্থির একটা বিরিয়ানি খেতে যাব। চলেন আপনাদের নিয়ে যাই কি বিরিয়ানি যেটা খাইতে আমাদের 100 কিলোমিটার ড্রাইভ করে রোজার দিনে যাইতে হইতেছে। Let's go. রাস্তায় জ্যাম আর জ্যাম, শুধু জ্যাম। আসলে অফিস আওয়ার তো, যে পরিমাণ জ্যাম রাস্তায়, আসলে মেক করাটা টাফ হয়ে যেতে পারে। আর অফিস আওয়ারে এই জন্য অফিস আওয়ার শেষ হয়েছে আর কি, এই জন্য আমাদের জ্যাম অনেক বেশি। কি নাই ভাইয়া?
না, হ্যাঁ, শালার টাকা নাই, বাড়ি নাই, গার্লফ্রেন্ড নাই, বউ নাই, কিচ্ছু নাই, শুধু আছে এই বিরিয়ানি।
হ্যাঁ, লাইফে কি নাই? আচ্ছা
রোজা রেখা যাইতেছে বিরিয়ানি খাইতে, এই একটা আনন্দ জীবনে, এছাড়া আমার জীবনে কোনো আনন্দ নাই।
ভাইয়া, তুমি কিছু বলতে চাও? তোমার লাইফে কিছু নাই?
আমার লাইফে প্রায় সব আছে, কোনো অপূর্ণতা নাই, শুধু বিরিয়ানিটা নাই, সেটাই খাইতে যাচ্ছি।
আর ভাইয়া
আমার জীবনে শুধু মাংসের অভাব, সেজন্যই বিরিয়ানি খেতে যাচ্ছে।
কোন মাংসের কথা বলছে ভাইয়া সেটা ভাইয়াই জানে। যাই হোক, হরিণের মাংস হইতে পারে।
হরিণের মাংস।
তো আসলে কেন আজকে হঠাৎ করে বিরিয়ানি খেতে যাওয়া, এটা অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে। কারণ হচ্ছে আমাদের এহসান কুতুব দীর্ঘ 3 বছর পরে দেশে যাচ্ছে।
একদম।
কিসের উদ্দেশ্যে যাচ্ছে সেটা আমরা না বলি আর কি, যাচ্ছে দেশে। তো এই উপলক্ষে হয়তো বা সে খাওয়াইতে পারে আর কি, এটা আমরা ধারণা করতেছি। হ্যাঁ হ্যাঁ, জাতি নীরব, কবি নীরব, জাতি নীরব, শান্ত।
জাতি এখানে নীরব, কবি নীরব।
কিন্তু আপনার খাওয়ানো উচিত ভাইয়া, why not? আপনি যদি লেগেসি চিন্তা করেন তাহলে আইভান ভাই বিরিয়ানি খাওয়াইছিল, আপনারও খাওয়ানো উচিত। প্লাস হচ্ছে 2 গ্রামস।
আলহামদুলিল্লাহ, জ্যামটা মনে হচ্ছে ছেড়ে দিয়েছে।
তবে আজকে ওয়েদার খুব একটা ভালো না।
হ্যাঁ, ওয়েদারটা খুব বাজে, মনে হইতেছে একদম একটা মরা ওয়েদার। আর গাছের পাতা পোতা নাই, রাস্তাঘাটও উস্কো খুস্কো।
হ্যাঁ, আমার জীবনের মতো।
হ্যাঁ, আমাদের জীবনটার মতোই অনেকটা আজকের ওয়েদার, বাইরের অবস্থা। তো ভাইয়া কেমন স্পিডে যাচ্ছ? আমাদের
খুব বেশি একটা উঠাচ্ছি না, কারণ ওয়েদারটা তো ভালো না, আর রাস্তাঘাটে কাজ চলতেছে।
তারপরে 100।
তারপরেও 100।
হ্যাঁ, এদের কি বলে পাইলট একটু ধীরে সুস্থেই যায় এখন, সে 120-এর জায়গায় 100-তে যায়। কারণ হচ্ছে লাস্ট ইয়ার 70-এর জায়গায় সে 100 চালায় মোটামুটি একটা বড় অঙ্কের একটা হ্যাঁ ফাইন খাইছিল।
ফাইন।
তারপর দেখেছে মোটামুটি টাইট হয়ে গেছে মোটামুটি 1 বছরের জন্য।
আর এটা
মাঠঘাটগুলো প্রিপেয়ার করতেছে আর কি চাষাবাদের জন্য মনে হয়। সামার আসলে দেখতেই সুন্দর, তাই না?
হুম।
সবকিছু সবুজ, আর এখন সবকিছু কেমন মরা মরা।
হ্যাঁ, চলে আসছি আমরা ফাইনালি। এই কি পাকিস্তানি কি লেখা এটা?
মাইকেতে তোই
মাগেতে তৈত মানে কি ভাইয়া?
এটা জানি না, এটার উচ্চারণ আমি যা পড়ছি সেটাও ঠিক আছে, সেটাও বলতে পারি।
যাই হোক, হ্যাঁ মোটামুটি ঠিকই বলছেন আপনি যা বলছেন। আই করা একটা টার্ন, করা টার্ন, এবং আরো গাড়ি ঘোড়া দেখা যাইতেছে। সো মানুষজন মনে হয় আরো আসছে। তো এই হচ্ছে সেই রেস্টুরেন্ট আমাদের, কি এটার নাম হচ্ছে এশিয়ান কুক। ভাইয়া কেমন লাগছে?
ঠান্ডা লাগছে।
আপনি তো প্রথম আসলেন এখানে বিরিয়ানি খাইতে, আপনার এক্সপিরিয়েন্সটাই আমাদের কাছে আজকে মুখ্য হবে।
হ্যাঁ,
হ্যাঁ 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 অবশ্যই।
তাহলে খেয়ে দেখি, তারপরে বলতে পারবো আসলে কেমন হচ্ছে।
আর ড্রাইভার সাহেব ঘুম কি চলে গেছে?
এখন চলে গেছে, এখন তো খাবার ক্রেভিং চলে আসছে।
হ্যাঁ
আর গরম লাগতেছে অনেক, অনেকক্ষণ ড্রাইভ করা হয়েছে তো, এখন ঠান্ডাও কম লাগতেছে, একটু পরে লাগবে আবার ঠান্ডা।
ভাইয়া,
আমি খুব স্লিপি, ক্ষুধার্ত। আমি মনে হইতেছে যে ক্ষুধার্ত হায়নার মতো বিরিয়ানি খাবো।
আমার জন্য ব্যাপারটা সেম, আমি ক্ষুধার্ত হায়না হয়ে আছি আর হচ্ছে উট হয়ে আছি, পানি খাইতে হবে প্রচুর, আমার গলা প্রচন্ড শুকিয়ে গেছে। আমার আসলে এখানে আউটিং এ বসার জন্য ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম। খাবার দাবার একের পর এক আসতেছে, খেজুর, মনে হচ্ছে চিকেন পাকোড়া আর অরেঞ্জ আসছে।
বন্ধুরা দেখেন কি একটা সুন্দর দৃশ্য। Road, main road, highway, 90 speed, তার পাশেই হচ্ছে এত সুন্দর একটা সূর্যাস্ত হইল, আকাশটা রক্তাক্ত হয়ে আছে।
আর আমরা বিরিয়ানির জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ, আর আমরা বিরিয়ানির জন্য অপেক্ষা করতেছি, আমরা খুবই ক্ষুধার্ত। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, মানে এত সুন্দর একটা দৃশ্য দেখার জন্যই তো মনে হয় আজকে আসছি, খাইতে আসছি, সাথে দেখতেও আসছি।
ফাইনালি আমরা যে কষ্টটা করেছি যে বিরিয়ানি খাবো, এখন সেটা চলে আসতেছে। আমাদের চাচা সেই বিরিয়ানির বিশাল যে থালিটা সেটা নিয়ে আসতেছে, সেটা আমরা দেখাবো, আপনারা খুব সুন দেখতে পারবেন।
কি অবস্থা ভাইয়ারা, বিরিয়ানি কি চলে আসছে?
এই জন্যই আসছিলাম। উফ,
তারিনের ওইসব আজে বাজে বিরিয়ানি থেকে এটা খাওয়া পড়তো না,
ফার বেটার। তার কোনো বিরিয়ানি এটার ধারে কাছে আসতে পারবে না।
বলেন
এই জন্যই আসি আমরা দৌড়ায় দৌড়ায়।
কেন আসি?
Try this.
चाचा नहीं, यही खा लेता हूँ, thank you.
Fish का बनाया है, ट्राई तो कर लें थोड़ा सा,
आप नहीं होगा बाप तो फिर एखाने यहाँ पे रख दो, बाद में खाता हूँ।
थोड़ा सा जो है ना ट्राई करें। मिर्चें वगैरह भी ठीक ठाक हैं, ग्रीन चिली तो टूना फिश का बनाया है, मुझे पसंद है टूना फिश का।
हाँ हाँ,
পিৎজা, টুনা ফিশের পিৎজা। চাচা অনেক জোর করে দিল, খাইতে হবে, আবার এইটাও খাইতে হবে।
और चाहिए तो और भी
খাওয়ার পরের অবস্থা আমার তো মনে হয় সব আগের জায়গায় রয়েছে। স্টিল দুইজন মানুষ খাইতে পারবে, দুই থেকে তিনজন মানুষ এখন স্টিল খাইতে পারবে।
ভিতরে আছে, ভিতরে।
এই হচ্ছে টেবিলের অবস্থা, খাবারের রেশ পড়ে গেছে। বিল।
आज हम लोग आया आपके साथ
चार चार ना, मैं बस 60 रुपये जो है।
60।
हाँ, 60 मैं कुछ भी नहीं कर सकता, जल्दी में कुछ नहीं कर सकता मैं।
नहीं नहीं नहीं, आप इस तरह देते हो यही काफी है, और इतनी सारी चीज अलग से बना है।
यार खुशी है कि आपने
চাচা অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে বিল নিতে চাচ্ছে না, রমজান মাস, সে চাচ্ছিল আর কি আমাদের সাথে ইফতার করতে, তো যেটা আসছে সে কোনো কিছু টাকা নিতে যাচ্ছে না,
হুম হুম হুম
और अगर हमारा प्लान है फैमिली के साथ आने का।
তো খুবই ভালো মানুষ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল এখানে, যথেষ্ট পরিমাণ ইফতার করেছি।
এখন
It was enough, more than enough, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আজকে যাত্রা জার্নিও কি আমাদের এখানেই শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো দেখা হবে অন্য কোনো আবার নতুন কোনো যাত্রায়, নতুন কোনো আজাইরা অ্যাক্টিভিটিসে। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকুন।
আমাদের চ্যানেলটি লাইক করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।